যে কয়দিন মনে করেন যে এই অবস্থা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের এই কড়াইলে জানেন, গত দুই দিন আগে বিশাল বড় একটা আগুন ধরেছিল। তো সে আগুনের পরে বিভিন্ন জায়গা থেকে আমাদের হচ্ছে কড়াইলে প্রতিনিয়ত খাবার, ওষুধ, পানি বিতরণ করা হচ্ছে। তো এটা কোনো দল নয়, আমাদের বড় ভাই দেখতে পাচ্ছেন তারেক ভাই, তাকে সবাই চিনেন। তো তার আন্ডারে এই মেডিকেল
ও তো দিয়া দিব।
মেডিকেলটা চালু হয়েছে। তো সে আমাদের কড়াইলবাসী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ঠান্ডা জ্বর পাও কেটে গিয়েছে, তাদেরকে ওষুধ দিচ্ছে। তা আমাদের হচ্ছে তারেক ভাই দেখতে পাচ্ছেন, তিনি চলে এসেছে আমাদের বাসার সামনে। আমিও এখান থেকে ওষুধ নিছি। তাই আমাদের এই যে বিপ্লব, মনীষ সহ সকলে আছে। আমাদের ইউটিউবার বড় ভাই তারেক ভাই, তাকে আপনারা সবাই চিনেন।
আচ্ছা দাঁড়ান, একটা কথা শুনি।
যেমন যদি বলি যে ডায়াবেটিস মাপা, এটা একেবারেই প্রাথমিক কাজ, মেডিকেল সেবার মানে অন্যতম প্রাইমারি লেভেলের একটা কাজ হচ্ছে এই ডায়াবেটিস মাপা।
মুছে দেন।
তারপর আমাদের আরেক সহযোদ্ধা যেমন আপনার উনি প্রেশার মাপতেছে, এটা একেবারেই প্রাথমিক।
এগারো দশমিক নয় আপনার ডায়াবেটিস লেভেল।
তো এগুলো হচ্ছে খুব প্রাথমিক। আর ওখানে
দাঁড়ান,
তো সবাই দোয়া করবেন তারেক ভাইয়ের জন্য, সে যেন
আমাদের দুজন ডক্টর আছে, ওনারা ওনারা
নয়।
গরিবের পাশে থাকতে পারে।
চিকিৎসাগুলো দিচ্ছে।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।